আমরা আজকে এসেছি দমদমে মৃগয়া restaurant এ, আর নিয়ে নিয়েছি একটা করে ইলিশের thali. সবারই কিন্তু একটা করে ইলিশের thali, আর আমি একটু লাস্টে নিলাম। এখানে রয়েছে ইলিশের লেজা ভর্তা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, পাঁপড় ভাজা, একটা কমলাভোগ, চাটনি, ডাল, ইলিশের তেল, আলু ভাজা। আর এই যে এখানে রয়েছে স্পেশাল ইলিশের সর্ষে বাটা, একদম লঙ্কা দিয়ে। ও, আর একটা জিনিস রয়েছে, এখানে রয়েছে জুস। খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। মাছের তেল দুর্দান্ত। দারুণ দারুণ। আর ইলিশের লেজা ভর্তা হেভি।
এই ভাত খাবো না আমি।